নমস্কার বন্ধু, মাই পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন বন্ধু যারা আছেন তাদেরকে অভিনন্দন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা হলো আলু দিয়ে, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে রান্না করব। এটা আমি প্রথম করেছি, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। তো প্রথমে এখানে আমি আলু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আলুগুলিকে মিনিট 3 থেকে 4 মিনিটের মতো ভেজে লাল করে নামিয়ে নেব। তারপর এখানে পটলও কেটে রেখেছি। পটলগুলিও সেমভাবে এইভাবে কেটেছি, আলুর মতো ছোট ছোট করে গোল করে কেটেছি। তবে পটলগুলির ভিতরে যে বিচিগুলি থাকে এগুলি আমি ফেলে দিয়েছি। বিচি বের করে এইভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। পটলগুলি ভাজা হলে আমি নামিয়ে নেব। এর মধ্যে আমি সোয়াবিনগুলি ভালো করে একটা সসপ্যানে সোয়াবিন জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। সোয়াবিনগুলি জলে একটু ফুটে নিলে সোয়াবিনগুলি ফুলে যায়। তারপর এখানে জলটা বের করে চিপে নিয়েছি ভালো করে। এইভাবে সোয়াবিনগুলি রেখে দিলাম। তারপর পটলগুলি ভাজা হলে নামিয়ে নিয়ে আমি সোয়াবিনও অল্প তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আর মশলা এখানে দেব, পেঁয়াজ দেব, আদা দেব, রসুন দেব, জিরে, ধনে সব মশলাই দেব যেগুলি মাংস রান্না করতে লাগে। এখানে পটল ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলি নামিয়ে নিচ্ছি। এবার ভেজে নেব সোয়াবিন। তার জন্য এখানে আমি আরও কিছু তেল দিয়েছি। এবার সোয়াবিনগুলি দিয়ে দিলাম, যেগুলি আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এবার 2 থেকে 3 মিনিটের মতো একটু লেগে গেলে তারপরে ভেজে নামিয়ে নেব। এখানে আমি সবগুলি মশলাই, বাটা মশলা দিইনি, সবগুলি কেটে দিয়েছি, না হলে। এবার এখানে আমি সব আগে থেকে রেডি করে নিয়েছি। টমেটো দেব, টমেটোগুলিও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর রসুনও এখানে কুচি করে নিয়েছি, আদাও নিয়েছি। এবার সয়াবিনগুলি ভাজা হলে তারপরে আমি নামিয়ে নিয়ে আরও কিছু তেল দেব। মাংস যেভাবে রান্না করি সেভাবেই রান্না করব।
সোয়াবিনগুলি হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর তেল দেব, পরিমাণ মতো তেল দেব, একটা শুকনো লঙ্কাও দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি দিয়েছি এখানে পরিমাণ মতো। তারপর এখানে পেঁয়াজগুলি হালকা একটু কালার হলে তারপরে দিয়ে দেব অন্য মশলাগুলি দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হওয়া পর্যন্ত আমাকে এখানে একটু অপেক্ষা করতে হবে। এবার পেঁয়াজগুলি ভাজা হলে তারপরে এখানে হলুদ দেব। হলুদ দিলে পেঁয়াজের কালারটা খুব সুন্দর হয় দেখতে। এবার দিয়ে দেব এখানে টমেটো। টমেটো দিয়েছি, একটা টমেটোই দিয়েছি। টমেটো একটু ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব, টমেটো একটু নরম হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, তারপরে দেব রসুন কুচি দেব। মানে সবগুলি আমি এখানে বাটা দিইনি, কুচানো দিয়েছি। কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিয়েছি, 6 থেকে 7টি কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা এখানে মশলাটা বেটেও নিতে পারেন। আমি আজকে এভাবেই রান্না করব। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে যেমন জিরের গুঁড়ো দেব, হাফ চামচ থেকে একটু বেশি দিয়েছি। ধনে গুঁড়ো দেব, 1 চামচ দেব। এবার নাড়াচাড়া করব, মশলাটা একটু ভেজে নেব। একটু জল দেব, জল দিলে মশলাটা পুড়ে যাবে না। এবার লবণ দিয়ে দেব আন্দাজ মতো, আবারও হলুদ দিয়ে দেব কালারের জন্য। লবণ আমি ভাজার সময় দিয়েছি, এখনও দিয়েছি, তাই লবণটা একটু পরিমাণটা বুঝে দিতে হবে। এবার হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দেব। আমার এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছিল না। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল বেরোবে না ততক্ষণে আমি মশলাটা কষিয়ে নেব। এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু, পটল। দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। সিদ্ধ হওয়ার জন্য এখানে জলটা বুঝে দিতে হবে। এখানে পটল আলু মোটামুটি 30 থেকে 40%-এর মতো সিদ্ধ হয়েছে ভাজার সময়। এবার আরও সিদ্ধ হবে, তার জন্য জলটা বুঝে দিতে হবে। এবার দিয়ে দেব সোয়াবিনগুলি দিয়ে দেব। সবশেষে এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে আলু, পটল সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিয়েছি। আশা করি আমার এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করে দেবেন। ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা, দেখতে কেমন হয়েছে। বাড়িতে অবশ্য তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।